আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ক্যামেরায় ধারণ করা বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10টি বিস্ফোরণ। এই প্রতিটা বিস্ফোরণ আপনাকে চমকে দিবে। ভিডিওটা একটুও মিস করবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ইরাকে মার্কিন বিমান হামলার সময় বিশাল বোমা বিস্ফোরণের দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে। পুরো এলাকা আগুন আর ধোঁয়ায় ছেয়ে যায়। যুদ্ধের বাস্তবতা বোঝায় এই দৃশ্য। 4 আগস্ট 2020 লেবাননের বৈরুত বন্দরে ঘটে ভয়াবহ এক বিস্ফোরণ। মাত্র কয়েক সেকেন্ডেই পুরো শহর কেঁপে ওঠে। এটা ছিল 2750 টন অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরণ, যা ইতিহাসের অন্যতম শক্তিশালী অনাকাঙ্ক্ষিত বিস্ফোরণ। টেক্সাস সিটিতে ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ, যখন একটি জাহাজে থাকা অ্যামোনিয়াম নাইট্রেট আগুন ধরে বিস্ফোরিত হয়। এতে প্রায় পুরো বন্দর শহরটি ধ্বংস হয়ে যায়। 1984 সালে মধ্যপ্রদেশের ভোপাল শহরে একটি কেমিক্যাল প্ল্যান্ট থেকে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে। যদিও এটা বোমার বিস্ফোরণ ছিল না, তবে এর প্রভাব ছিল অনেক বিস্ফোরণের থেকেও ভয়াবহ। 2013 সালে কানাডার লাক মেগান্টিক শহরে তেলবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। পুরো শহর জুড়ে আগুন ছড়িয়ে পড়ে এবং অনেক প্রাণহানি ঘটে। ইরানের এক সামরিক গবেষণা কেন্দ্রে পরীক্ষা চালানোর সময় রকেট বিস্ফোরণে বিশাল আগুনের গোলা সৃষ্টি হয়। এই বিস্ফোরণের আসল কারণ আজও অজানা। 12 আগস্ট 2015 সালে চীনের তিয়ানজিন বন্দরে রাসায়নিক পদার্থ থেকে সৃষ্ট বিশাল বিস্ফোরণ পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়। এটি এতটাই শক্তিশালী ছিল যে 20 কিলোমিটার দূর থেকেও কম্পন অনুভূত হয়। এক গুদামে অস্ত্র মজুদের সময় ঘটে বিস্ফোরণ, যা চারপাশে ব্যাপক ধ্বংসের সৃষ্টি করে। 1986 সালে যুক্তরাষ্ট্রের চ্যালেঞ্জার স্পেস শাটল উৎক্ষেপণের 73 সেকেন্ড পরই আকাশে বিস্ফোরিত হয়। এতে 7 জন নভোচারী প্রাণ হারান। এই দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে ইতিহাস হয়ে যায়।
1961 সালে রাশিয়া পরীক্ষা চালায় বিশ্বের সবচেয়ে বড় পরমাণু বোমা, যার নাম ছিল জার বোম্বা। এর বিস্ফোরণ এতটাই বিশাল ছিল যে আকাশে তৈরি হয় এক বিশাল আগুনের গোলা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।